ভালো লাগছে। পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন। ধন্যবাদ। পয়লা বৈশাখের কারণে পয়লা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যেই হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি। তাদেরকে বিভিন্ন মুখোশ দিয়ে, বিভিন্ন লিখা দিয়ে, লিখার মাধ্যমে ওই সময় আমরা এটাকে প্রতিবাদ হিসেবে এটা ধারণা করা হয়েছিল।
নব বর্ষ শুভ নব বর্ষ।
আর সবাই এবছর আমরা ইলিশ মাছ বর্জন করে আমরা খাবো পাঙ্গাস মাছ, কাস রুই রুই মাছও খাবো। কারণ হচ্ছে ইলিশ মাছ আমাদের মা মাছ, ইলিশ মাছ রক্ষা করতে হবে এবং ইলিশ মাছ বর্জন করুন। ওগুলা যারা ধনী ঘুষ খায় তাদের জন্য, আমাদের জন্য না।